শীত মানেই ঠান্ডা বাতাস, চারিদিকে কুয়াশার চাদরে ঘেরা, সেই সাথে সূর্যি মামা লুকিয়ে থাকা। শীত মানেই ঠান্ডা লাগা, হাসি কাশি কিংবা আলসেমির দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। শীতের মিষ্টি রোদের কিংবা শীতের কুয়াশার চাদরে ঢাকা ভালোবাসা। শীতের দিনে আমরা গরিব মধ্যবিত্তরা আমরা কিন্তু মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারি বা একটু সেভ করতে পারি। কিভাবে সেই বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করব। আমি যেভাবে আমার ঘরের আয় ব্যয় থেকে এই শীতের দিনে আমি অনেক কৌশলে অনেক কিছু সঞ্চয় করি বা সেভ করি, সেই জিনিসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ছিল ছুটির দিন, আর ছেলে মেয়ের স্কুল ছুটি, আমার অফিস ছুটি, যে কারণে ঘুম থেকে একটু লেট করে উঠছি। লেট করে উঠলেও যখন বাহিরে তাকাইছি তখন দেখি সূর্যি মামা তো ওঠেই নাই, বরঞ্চ চারিদিকে একদম ঢেকে আছে শীতের চাদরে, কুয়াশার চাদরে। তো দেখে কিন্তু সত্যি ভালোই লাগছে, বাট এটা কিন্তু খুবই কষ্টের যে চারিদিকের জানলা খুললেই শুশু করে ঠান্ডা বাতাস, সেই সাথে যদি খালি পায়ে হাঁটি ফ্লোরে তাহলে গলা ব্যথা কিংবা নাকে পানি পড়া তো শুরু হয়ে যাবে। এই কারণে প্রচুর সতর্ক থাকতে হয় এই শীতের দিনে।
তো
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হচ্ছে এখন রুটি বানিয়ে নিচ্ছি, তার সাথে সাথে ডিম পোচ, সেই সাথে কিন্তু আমার ছেলে আবার বায়না ধরছে যে ডিম পোচ না, শুধু ডিম পেঁয়াজ দিয়ে ভাজি খাবে। তো বাচ্চাদের এক একজনের এক এক বায়না থাকে, কেউ খায় পোচ, কেউ কেউ খায় ডিম ভাজি, আবার কেউ খায় পরোটা, কেউ খায় রুটি। তো যাই হোক, সমস্ত বায়না মেটানো যায় যখনই ঘরে ফ্রি থাকি বা ছুটি থাকে। আজকে ছুটির দিন বলে আমি কিন্তু অনেক কিছুই করতে পারবো বাচ্চাদের জন্য। আর এখন এই যে ডিম পোচ করার পরে আমি আবার ভাজি করতেছি, বাচ্চার জন্য ডিম ভাজি করতেছি। তো এটা পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে তারপর হচ্ছে লবণ দিয়ে একটু চটকে নিয়ে তারপর আমি ডিম ভাজি করব। এবার বলেন এই কী কীভাবে শীতের দিনে আপনি টাকা সঞ্চয় করতে পারেন। প্রথমত বলি, এই যে দেখুন আমি যে রান্না করতেছি ইলেকট্রিক চুলায়, ইলেকট্রিক ইনফ্রারেড চুলা আমারটা, এটা ইন্ডাকশনও কিন্তু আছে, আপনারা যারা ব্যবহার করেন জানেন। তো এই ইলেকট্রিক চুলাগুলা আপনারা যদি ঘরে রাখেন তাহলে কিন্তু খুবই সাশ্রয় হবে, কেননা শীতের সময় লাইনের গ্যাস একদমই থাকে না। যাদের বাসায় লাইনের গ্যাস, সরকারি গ্যাস, তারা তো গ্যাসের সমস্যায় প্রচুর ভোগেন। কিন্তু এরকম একটা ইলেকট্রিক চুলা থাকলে আপনি যখন ইলেকট্রিক চুলাটা ঘরে জ্বালাবেন, প্রথমত হচ্ছে যতক্ষণ রান্না করবেন প্রচুর ঘরে গরম থাকবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার একদমই গ্যাসের চিন্তা করতে হবে না। এই যে আমি এখন রান্নাবান্না করতেছি, সারাদিন যত মন চায় তত রান্না করব, এখানে কিন্তু বিদ্যুৎ বিল তেমন একটা বেশি আসে না। তো যে সকল ভাই বোনেরা মাঝে মাঝে কমেন্টস করেন আমার ভিডিও দেখে, পুরনো অনেক ইলেকট্রিক চুলার ভিডিও আছে, সেগুলো দেখে অজস্র কমেন্টস আসে, আপু বিদ্যুৎ বিল কেমন আসে? শীতের দিনে কিন্তু খুবই কম বিল আসে, কারণ আপনার ঘরে কোনো ফ্যান চলে না, অন্য অন্য ইলেকট্রিক যন্ত্রপাতি একদমই বন্ধ থাকে, শুধুমাত্র এই চুলায় রান্না করি বা একটা লাইট জ্বলে এটুকুই। তো এই কারণে আমি বলবো আপনারা কিন্তু যারা গ্যাসের সমস্যায় ভোগেন তারা কিন্তু এই ধরনের ইলেকট্রিক একটা চুলা কিনে নিলে তাহলে কিন্তু আপনি রান্নাবান্না খুব সুন্দর করতে পারবেন, গ্যাসের কোনো চিন্তাই থাকবে না। পাশাপাশি শীতের দিনে আমরা কিন্তু আরও হচ্ছে যে ঘরে যে লাইটগুলো বা ফ্যানগুলো অযথা যে চালাতাম আগে সেগুলো কিন্তু আমরা এখন চালাই না, যে কারণে কিন্তু বিদ্যুৎ বিল খুবই কম আসে। শীতের দিনে টাকা সেভ করা খুব কঠিন কিছু না, একটু সচেতন হলে আমরা কিন্তু অনেক মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারি। যেমন ধরুন শীত এলে আমরা অনেক সময় অপ্রয়োজনীয় কাপড় চোপড় জিনিসপত্র অনেক কিছু কিনে ফেলি, যেটা মনের আবেগেই অনেক শীত পড়ছে, যে এখন খুব কুয়াশা কনকনে শীত ঠান্ডা, যখনই বাহিরে যাই ভ্যানে কিংবা কোনো দোকানে যদি শীতের কাপড় চোপড় দেখি পছন্দ মতো, তাহলে কিন্তু আমরা চট করে ওগুলো কিনে ফেলি। পরবো কি পরবো না, লাগবে কি লাগবে না সেটা কিন্তু চিন্তা করি না। আমরা কিন্তু প্রথমত শীত আসার আগেই যদি ঘরের ভিতরে যদি আমরা একটু সার্চ করি, আমাদের পুরনো কাপড় চোপড়গুলো যদি বের করি শীতের কাপড়, তাহলে আপনি দেখবেন যা আছে যথেষ্ট, এরকম কয়েক বছর কেটে যাবে আপনার, আর কিনতে হবে না। এটা কিন্তু প্রত্যেকেই আমরা করার চেষ্টা করব যে আমাদের যে জিনিসগুলো আছে আগে নাড়াচাড়া করে দেখব যে কোন জিনিসটা আমার আসলে না কিনলেই নয় সেটা কিনবো, আর যেগুলো কেনা দরকার সেগুলো শুধু কিনবো, আর যেগুলো দরকার না সেগুলো আমরা কিনবো না। শীতের কাপড় চোপড় অনেক হলেই কিন্তু ঘর দুয়ার যেমন অনেক বেশি ভারী মনে হয়, যেমন ধরুন আপনার শীত শেষ, ওই কাপড় চোপড়গুলো কোথায় রাখবেন কি করবেন, এগুলো কিন্তু একটা বিশাল বড় বোঝা হয়। কারণ শীত তো অল্প সময় থাকে, সেই অল্প সময় শীতের জন্য আমরা হুট করে যখন অনেক কেনাকাটা করে ফেলি, শীতের কাপড় চোপড় কিনে ফেলি, তখন কিন্তু ঝামেলা হয়। অথচ আমাদের ঘরে যেগুলো আছে এগুলো কিন্তু পড়ে থাকে। তো সবসময় চেষ্টা করব আমাদের ঘরে যা আছে সেগুলো আগে দেখে ওইগুলোই ব্যবহার করার চেষ্টা করব, তাহলে আপনি দেখবেন আপনার শীতে কোনো টাকা খরচ হবে না। শীত মানেই গ্রামে ফসলের ক্ষেত ভরে যাবে, শীত মানে বাজারে সবজিতে ভরপুর থাকবে, শীত মানে আমাদের হাতের নাগালে খুব অল্প দামে আমরা সবজি কিনতে পারবো। সেই জন্য এই সময়তে বেশি বেশি সবজি খাবো এবং খুব অল্প টাকায় আমরা কিন্তু প্রচুর শাকসবজি খেতে পারবো। আর দেখুন আমাদের যে টাকা বাজেট থাকে সেই টাকায় কিন্তু গরমের সময় আমরা এত পরিমাণ সবজি হাতের কাছে পাই না। এখন যে ফুলকপিটা আমি কাটতেছি এইটা গরমের সময় কমপক্ষে 100-150 টাকা হবে। তো এখন এত বড় একটা ফুলকপি মাত্র 15 টাকায় পাওয়া যাচ্ছে। এই যে হাতের কাছে সুলভ মূল্যে আমাদের শাকসবজি পাওয়া যায়, যেটা কিনা অল্প টাকা খরচ করলে প্রচুর আমরা শাকসবজি খেতে পারি। এই জন্য আমরা সংসারের খরচ থেকে মোটা অঙ্কের টাকা কিন্তু সঞ্চয় করতে পারি শুধু শীতের শাক সবজি কিংবা বাজার থেকে। তো শুধু শীতে খাওয়া দাওয়ার দিকে নজর রাখলেই হবে না, সেই সাথে আমাদের কিন্তু স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে। কারণ হচ্ছে এই শীতে যখন আমাদের উল্টাপাল্টা চলাফেরা করব, এখন এই যে শীতের সময় যদি খোলামেলা বাহিরে চলাফেরা করি হাত কান না ঢেকে, তাহলে দেখা গেছে যে ঠান্ডা লেগে যাবে, বাচ্চাদের তো প্রচুর সমস্যা হবে। তো সেই জন্য কিন্তু আবার দেখা গেছে অর্থ অপচয় হতে পারে।
যখন প্রবলেম তৈরি হবে। এই কারণে প্রচণ্ড সচেতন থাকতে হবে, খালি পায়ে যেন ফ্লোরে না হাঁটা হয় বাচ্চাদের, পাশাপাশি গরম কাপড় পরানো, গরম গরম খাবার খাওয়া, তারপর হচ্ছে গরম পানি ব্যবহার করা, এইগুলো মানে বিশেষভাবে যেন আমরা খেয়াল রাখি। কারণ একটু অসচেতন হলে আমরা যারা একটু গরিব মধ্যবিত্ত, আমাদের কিন্তু এত টাকা নাই যে বাজেটের বাইরে আমরা চলবো, সেই সাথে কোনো কিছু হলেই আমরা ডাক্তারের কাছে যেতে পারবো কিংবা অনেক খরচ করব। তো ভাই বোনেরা, আমি সবসময় বলি আপনারা যে বাজেট প্ল্যান চান, বাজেট প্ল্যানে কিন্তু দেখবেন প্রায় সময় আমি একটা এমার্জেন্সি ফর এমার্জেন্সি টাকা রাখি। সেই ফর এমার্জেন্সি টাকাটা কিন্তু আপনারা হাতে রাখবেন, কারণ এই শীতের সময় যে কোনো সময় কিন্তু যে কারো বড় কিংবা ছোট প্রয়োজন হয়ে যেতে পারে। এই কারণে মাসের শুরুতেই যে ফর এমার্জেন্সি টাকা থাকে সেই টাকাটা আপনারা অবশ্যই রাখবেন এবং একদমই খরচ করবেন না। যখন প্রয়োজন হবে তখন আর কিপটামি করবেন না। অবশ্যই শরীরকে সুস্থ রাখার জন্য কিংবা বিপদ আপদ মেনটেন করার জন্য ওই টাকাটা কিন্তু আপনি খরচ করবেন। আপনি কিন্তু শীতের দিনে একটু কৌশলে অনেক কিছু মেনটেন করতে পারেন। যেমন ধরুন এই যে এই পেঁয়াজটার কথা বলি, এখন কিন্তু বাজারে 100 টাকার উপরে পেঁয়াজের কেজি। তো আপনি 1 কেজি বা 2 কেজি পেঁয়াজ ঘরে না এনে আপনি কিন্তু এভাবে পেঁয়াজের কলি, পেঁয়াজের পাতা, পেঁয়াজের ফুল যেটা, সেটা ব্যবহার করতে পারেন। যেমন ধরুন 100 টাকা 1 কেজি পেঁয়াজ আনলে আপনার দেখা গেছে অনেকগুলো পেঁয়াজে কিন্তু মাথায় কিন্তু গাছ হয়ে যায়। আমি দেখছি যে এটা পেঁয়াজ গাছ হয়ে যায়, তো সেটা কিন্তু অনেকটা অপচয় হয়। কিংবা আপনার অত টাকার পেঁয়াজ না কিনে আপনি কিন্তু 10 টাকা 20 টাকা এভাবে পেঁয়াজের ফুল কিংবা পাতা কিনতে পারবেন, যেটা থেকে কিন্তু পেঁয়াজের প্রয়োজন মেটে। মাংস খেতে হলে তখন একটু পেঁয়াজের দরকার হয়, আর বাকি সব কিছুতেই কিন্তু আপনি এই পেঁয়াজ গাছটা কিংবা পাতাটা ব্যবহার করতে পারেন। সাথে যে পেঁয়াজের গোড়ায়ও কিন্তু পেঁয়াজ থাকে। এভাবে কিন্তু অল্প টাকায় নিজেকে কিন্তু আপনি সংসারের প্রতিদিনের খরচটা চালিয়ে নিতে পারেন। যেমন ধরুন এখানে যে পেঁয়াজ পেলাম, সাথে পাতা পেলাম, আমি পাতাগুলো দিয়ে একটা ভাজি করতে পারবো, সেই সাথে এই যে পেঁয়াজটা এটা দিয়ে কিন্তু রান্না করতে পারবো। তো আমরা অনেক সময় চিন্তা করি যে আমার বাজেটের বাইরে অনেক কিছু আমরা খরচ করে ফেলি, তখন কিন্তু হিমশিম খাই। মাসের শেষ 10 দিন কিংবা এক সপ্তাহ চালাতে আমাদের এত কষ্ট হয় যে বাজেটের বাইরেও কিছু না কিছু খরচ করে ফেলে, অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যায়, তখন কিন্তু চলতে হিমশিম খাই। তখন কিন্তু আপনি ইচ্ছে করলেই এভাবে নিজেকে মেনটেন করতে পারেন যে আমি 1 কেজি পেঁয়াজ 100 টাকা দিয়ে না কিনে আমি 10 টাকার পাতা কিনবো কিংবা 10 টাকার পেঁয়াজের ফুল কিনবো। এভাবে কিন্তু আপনারা কিন্তু সংসারটা চালিয়ে নিতে পারেন।
একের ভিতর অনেক। এই যে দেখুন ফুলকপির তরকারি হবে, সেই সাথে ফুলকপির ভাজি হবে। একটা ফুলকপিতে অনেকগুলো সবজি। তো যাই হোক, আমরা শীতের দিনে কিন্তু একসাথে অনেক জিনিস আবার কিনে অপচয় না করে আমরা টার্গেট নেই যে আজকে কোন সবজিটা খাবো বা কোন শাকটা খাবো, তাহলে কিন্তু আপনি অল্প টাকায় এগুলো কিন্তু ম্যানেজ করতে পারবেন। আবার শীতের দিনে দাম কম চিন্তা করে আমরা যদি এক গাদা সবজি বাজার থেকে নিয়ে আসি অনেক ধরনের, তাহলে কিন্তু সেই যেই লাউ সেই কদু। যেমন ধরুন আপনার অনেক টাকা অপচয় হবে, তখন কিন্তু আপনি মানে টাকা সঞ্চয় করতে পারবেন না। সেজন্য টার্গেট নিতে হবে শীতের দিনে যে কোনো একটা শাক বা সবজি আমরা আজকে খাবো, কালকে আবার আরেকটা খাবো, তাহলে দেখবেন টাটকা টাটকা খেতে পারবেন, সেই সাথে আপনার টাকা খরচটাও খুব কম হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমার কিছু আপুমনিরা আমাকে প্রশ্ন করছে, আপু শীতের দিনে ঠান্ডা কম লাগিয়ে কিভাবে কাজ করব, সে তার একটা টিপস দেন। তো আমি আপুমনি ভাইদের বলবো যে যারাই আপনারা নিজেরা শীতের দিনে অনেক কাজ করতে হয় ঘর সংসারে বা বাহিরের, যেটাতে প্রচুর ঠান্ডা লাগে, বিশেষ করে আমাদের মা বোনদের যারা আমরা রান্নাঘরে কাজ করি, দীর্ঘ সময় কিন্তু রান্নাঘরে পার করি, কিভাবে আমরা একটু কম ঠান্ডা লাগাইয়ে কাজ করতে পারবো তার একটা সহজ টিপস, সেটা হচ্ছে অনেকে জানেন, জাস্ট আমি মনে মনে করাই দিই। সেটা হচ্ছে যে আমরা যখন কাজ করব বেশিরভাগ সময় চেষ্টা করব আমরা যেন রাতে থালাবাটিগুলো ধুয়ে ফেলি রান্নাঘরে। যেমন ধরুন রাতের বেলা ট্যাপের পানিটা গরম থাকে, আপনারা তুলনামূলক দেখবেন সকালের চেয়ে রাতের ট্যাপের পানি গরম থাকে। তো সেই জন্য আপনারা রাতের বেলা অবশ্যই থালাবাটি যা আছে রান্নাঘরের সমস্ত ক্লিনিংয়ের কাজটা করে ফেলবেন। এবং অবশ্যই আপনি যখন কাজ করবেন তার আগে চুলায় এক হাঁড়ি পানি বসিয়ে দিবেন যেন, অথবা রাইস কুকার থাকলে এক রাইস কুকার পানি বসাবেন, হালকা হালকা গরম থাকবে। আপনি প্রায় সময় যে কাজ করতেছেন ওই গরম পানিটা দিয়ে একটু মিলিয়ে বাকি কাজটা করে নেবেন। যেমন ধরুন আপনি ঘর মুছতেছেন, বালতিতে একটু গরম পানি নেন, আপনি থালাবাটি পরিষ্কার করতেছেন, আপনি ওইখানে একটু হালকা গরম পানি রাখেন, যেন আপনি সেই পানিটা মিলিয়ে মিলিয়ে কাজ করতে পারেন। এরপর হচ্ছে রাতের বেলা যখন কাজটা কমপ্লিট করবেন, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন আপনি দেখবেন ট্যাপের পানি প্রচণ্ড ঠান্ডা, ওই ঠান্ডা পানিটা আপনি কম ব্যবহার করার চেষ্টা করবেন। দেখবেন যে এভাবে টেকনিকে কাজ করলে তাহলে কিন্তু ঠান্ডাটা বেশ কমে যায়। এর পাশাপাশি অনেক আপুমনিরাই অনেক সময় অনেক ইউটিউবে আমি দেখছি দেখায় যে তারা শীতের প্রোটেকশনের জন্য হ্যান্ড গ্লাভস ব্যবহার করে, এগুলো অনলাইনে কিনতে পাওয়া যায়। তো আমি এই ধরনের ব্যয়বহুল কাজের জন্য আপনাদেরকে উৎসাহী করব না, কারণ আমি আপনাদের কিভাবে আমরা গরিব মধ্যবিত্তরা একটু কষ্ট করে সঞ্চয় করব, সংসারে মানে ভালো থাকবো, সেই ব্যাপারটাই কিন্তু শেয়ার করি। তো তাহলে আমি ওই ব্যাপারে আপনাদেরকে উৎসাহী করব না। যদি বেশি সমস্যা হয় আপনারা কিন্তু হাতে সুন্দর একটা পলিথিন পেঁচিয়ে তারপর কিন্তু কাজ করতে পারেন। এতে করে অনেক কিছুই আপনারা কিন্তু মানে উপকার পাবেন। যারা ছোট বাচ্চা আছে তারা কি করবেন, আপনারা হাতে কিন্তু পলিথিন পেঁচিয়ে অনেক ধরনের কাজ আপনারা মানে কমপ্লিট করতে পারবেন, যেটা কিন্তু আপনার একদমই ঠান্ডা লাগবে না। তো দেখুন, নিজের কাজ নিজে করব, সেটা কোন টেকনিকে করব, কোনভাবে করব, আমি আমার অপচয় রোধ করে করব, সেটা কিন্তু আমার টেকনিক। আমি সারা বছর জমালাম, একটা সময় এসে আমি সহ্য করতে না পেরে টেকনিক না বুঝে আমি সেই টাকাটা খরচ করে ফেললাম, তাহলে কোনো লাভ নাই এই সঞ্চয় করে। তো এই যে দেখুন ভাই বোনেরা, আমার বাচ্চারা বললাম না এক একজন এক এক রকম খেতে চায়। এখানে যে মাছ ফ্রাই করতেছি, একজনে মাছ ফ্রাই খাবে, আরেকজনে হচ্ছে তরকারি দিয়ে রান্না করা খাবে। যাই হোক, এটা কিন্তু ভালোই লাগে বাচ্চাদের এই যে ছোট্ট আবদারগুলো পূরণ করতে পারায় আমার কিন্তু ভালো লাগে। তো এখানে এই যে মাছ কিন্তু দেখুন আমি সেই পেঁয়াজের পাতা কিংবা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এবার হচ্ছে ঝোলের তরকারিটা রান্না করব। তো আমার কিছু আপুমনি ভাইয়েরা, আমি 2 দিন ধরে ভিডিও দেই না, তারা আমার পুরনো ভিডিও ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে এবং প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করছে। তার ভিতরে একজনের নাম না বললেই নয়, আর সেটা হচ্ছে শাকিল ভুইয়ান। এই ভাইয়াটা উনি বাহির থেকে, মানে বিদেশ থেকে আর কি, প্রত্যেকটা ভিডিও দেখে দেখে আমাকে কমেন্টস করতেছে যে আপু মিস করতেছি, কেন ভিডিও দিচ্ছেন না, এবং এক একটা ভিডিওতে সে এক এক ধরনের কমেন্টস করছে, খুব সুন্দর সুন্দর কমেন্টস করছে। সে এত ধৈর্য ধরে কষ্ট করে এই যে যে ভিডিওগুলো দেখছে, এই জন্য ভাইয়াকে অন্তরে অন্তরস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। সেই সাথে আমার কিছু আপুমনিরা আছে, ভালোবাসার আপুমনিরা, যারা কিন্তু আমার ভিডিওগুলো, পুরনো ভিডিও ঘুরে ঘুরে দেখছে, অপেক্ষা করছে আমার ভিডিওর জন্য। বিশ্বাস করুন ভাই বোনেরা, এইটাই তো ভালোবাসা। এই ভালোবাসার জন্যই মন চায় আমি আবার চলে আসি, ইউটিউবে ভিডিও দেই। কেন দেই না? একটু কষ্ট হলে বা একটু ব্যস্ততার জন্য যখন ভিডিওটা গ্যাপ পড়ে, আবার যখন আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টস দেখি, তখন নিজের কাছে খুব লজ্জা লাগে যে আপনারা অপেক্ষা করেন ভিডিওর জন্য, আপনারা আমার চ্যানেলে এসে ঘোরেন, অথচ আমি ভিডিও দিচ্ছি না, বিশেষ কিছু কারণের জন্য ভিডিও দিতে পারি নাই। আগামীকাল থেকে আবার ভিডিও দিব, আবার সুন্দর সুন্দর ভিডিও আসবে। সেই সাথে আমরা কিন্তু গ্রামে যাচ্ছি বেড়াতে, ওখানে গিয়ে দারুণ মজা করব। সেই সাথে গ্রামীণ সুন্দর সুন্দর আপনাদের সাথে গ্রামীণ ভিডিওগুলো আমি তুলে ধরব। বছরে কয়েকটা দিনের জন্য অপেক্ষা করি, কোনো কোনো মুহূর্তের জন্য অপেক্ষা করি, কখন যাব মাটির টানে, মায়ার টানে, ভালোবাসার টানে গ্রামে গিয়ে একটু পা ফেলবো মাটিতে, নিঃশ্বাস নেব শান্তিতে, সেই সাথে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করব। এই কারণে ছুটে চলতেছি গ্রামে। তো যাই হোক ভাই বোনেরা, আমরা কিন্তু সমস্ত কিছু গুছগাছ করতেছি গ্রামে যাওয়ার জন্য। আগামী ভিডিও নিশ্চয়ই আপনারা গ্রামীণ ভিডিও দেখতে পাবেন। আশা করছি যারা আমার মতন এরকম মানে পিপাসা হৃদয় নিয়ে দূরে থাকেন কিংবা প্রবাসে থাকেন, তারা সেই গ্রামীণ ভিডিওগুলো দেখলে খুবই ভালোবাসবেন, আপনাদের হৃদয় ভরে যাবে, মনে হবে আমার সাথে আপনারাও গ্রামে আছেন। আশা করছি সেই ভিডিওগুলো দেখার জন্য ভাই বোনেরা খুবই অপেক্ষা করতেছেন।
যে সকল আপুমনি ভাইয়েরা আমার ভিডিও দেখার জন্য এই কয়েকদিন অপেক্ষা করছেন, ওদের আগ্রহে বসে আছেন, কেউ কেউ চ্যানেলে ঘুরছেন, আপনাদের জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সেই সাথে প্রচুর প্রচুর ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। প্লিজ আপনারা আমাকে ক্ষমা করে দেবেন যে আমি ভিডিও দিতে পারিনি, আসলে বিশেষ কিছু কারণের জন্য ভিডিও আসেনি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। দেখুন টাটকা টাটকা ফুলকপি দিয়ে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। শীতের দিনে সবজি, শাকসবজি প্রচুর মজা। তো আজকের ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। সবাই কিন্তু অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। এই পর্যন্ত অনেক বেশি সুস্থ থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন সবার জন্য ভালোবাসা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, টাটা।